হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে যে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, পুজোর আগে একটা ধামাকা একটা ডিজাইন তোমাদেরকে দেখাবো। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু কাতান সিল্ক তোমাদেরকে দেখাবো। নিয়ে এসেছি প্রচুর কালার অপশন, দেখতেই পাচ্ছ এতগুলো পিস অ্যাভেলেবেল রয়েছে। তো যারা নিতে চাইছো লাস্ট মোমেন্ট, আজকে রয়েছে মহালয়া, সবাইকে জানাই শুভ মহালয়া। তো মহালয়া থেকে পুজো আর মাত্র 7 দিন বাকি রয়েছে। তো যারা যারা নিতে চাইছো ঝটপট ঝটপট বুকিং করবে। স্ক্রিনে নাম্বার আছে, যে কোনো নাম্বারে, দুটো নাম্বার থাকবে, যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কিন্তু বুকিং করবে। ওকে, চলো কালার অপশনগুলো তো দেখাবো। ফার্স্টেই তোমাদেরকে এক ঝলক করে খুলে দেখাই। প্রচণ্ড সুন্দর সফট ম্যাটেরিয়ালের মধ্যে যাবে। আর এই হচ্ছে তোমাদের মানে জিনিসটা, তোমরা প্রোডাক্টটা ঠিক এইভাবে পাবে, কাগজে মোড়ানো। এই হচ্ছে কাতান সিল্কের মানে প্যাকেজিংটা এরকম থাকবে। প্রত্যেকটা কালার অপশন, প্রত্যেকটা ডিজাইন অনবদ্য রয়েছে, মানে সব ডিজাইন একই রয়েছে, কালার অপশনগুলো সব আলাদা আলাদা যাবে। যেটা কালার খুলবো সেটাই দুর্দান্ত যাবে। প্রথমে খুলে খুলে তোমাদেরকে জাস্ট একটা করে ঝলক দেখাচ্ছি, বাকি একটা তোমাদেরকে ওপেন করে দেখাবো, বাকিগুলো আমি জাস্ট কালার অপশন দেখিয়ে দেবো। তো যেটা কালার তোমাদেরকে খুলে দেখাবো, একটা ভালো কালার তোমাদেরকে খুলে দেখাই, বাকিগুলো কালার অপশন দেখিয়ে দেবো। এই কালারটা আমার নিজের মানে প্রচণ্ড ভালো লেগেছে। তুতের একটা ডুয়েল টোন রয়েছে, দেখো কালারটা। আর কাজটা জাস্ট দেখো, ম্যাটেরিয়ালটা একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে যাবে, মানে বিভৎস সুন্দর, বিভৎস সুন্দর না সরি, খুবই সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি। দেখো এই হচ্ছে পাড়ের ডিজাইনটা, জাস্ট দেখো এত সুন্দর পাড়ের ডিজাইনটা। তোমাদেরকে এইখানে রেখেই কিন্তু আমি আঁচল পোর্শনটা দেখাবো, কারণ এগুলো শাড়ি একবার যদি ভাঁজ খুলে যায় আর কিন্তু ভাঁজ করা সম্ভব নয়। এই হচ্ছে আঁচলটা, আঁচলটা কিন্তু এরকম কাজে যাবে দেখো, আর বডি পোর্শনটা যাবে এই কাজে। খুবই সুন্দর। এটারই একটা ছোট্ট রিলস ভিডিও আমি জাস্ট দিয়েছিলাম, সেটা অল স্টক আউট হয়ে গেছে, একটাও পিস নেই। 10টা পিসের একটা আমি রিলস দিয়েছিলাম, সেটা কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। এই হচ্ছে ব্লাউজ পিসটা দেখতে পাচ্ছ, একদম ম্যাজেন্ডা, ডিপ ম্যাজেন্ডা কালারের কিন্তু ব্লাউজ পিস যাবে। ব্লাউজ পিসের স্লিভসে কিন্তু কাজ পেয়ে যাবে। অল ওভার শাড়িতে কিন্তু কাজ থাকছে, কোথাও কিন্তু গ্যাপ নেই। শাড়ি বোঝার জন্য যারা এই এলাকার মধ্যে রয়েছে তাদেরকে বলবো কিন্তু তোমরা ঝটপট চলে এসো। এই হচ্ছে কালারটা, খুবই সুন্দর। আর ভিতরে যে বুটিগুলো যাচ্ছে সেটাতেও কিন্তু মিনার কাজ থাকছে। প্রত্যেকটা শাড়ির ভিতরে কিন্তু এই যে মিনার কাজটা দেখছো, খুবই সুন্দর লাগছে মিনার কাজের জন্য। পাড়টা কিন্তু দুই ধারেই কিন্তু বেশ চওড়া চওড়া পাড় পাবে, একদিকে একটু চওড়া, একদিকে মানে খুব যে সরু তা নয়, এই বর্ডারটা কিন্তু থাকছে। গ্লেজ শাড়ি বুঝতেই পারছো গ্লেজ কি রয়েছে, একদম প্রিমিয়াম কাতান সিল্ক যাবে, প্রিমিয়াম কাতান সিল্ক বুঝতেই পারছো। প্রিমিয়াম কাতান সিল্কের মানে প্রাইস কতটা হতে পারে। এগুলো বাজারে 4000 5000 নিচে কিন্তু নয়। আমাদের কাছে কিন্তু অনেকটাই কম রেঞ্জে তোমরা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে। পুজোর আগে যেহেতু লাস্ট ডিজাইন এনেছি তোমাদের জন্য, ঝটপট ঝটপট নিয়ে ফেলো। এবার জাস্ট কালার অপশনগুলো দেখাবো, যার যেটা পছন্দ হবে। এবার শুধু কালার অপশনগুলো দেখাবো, যার যেটা পছন্দ হবে ঝটপট ঝটপট করে নিয়ে নাও। এবার দেখাচ্ছি দেখো একটা সি গ্রিন কালার, সি গ্রিনের সাথে যাচ্ছে কিন্তু ম্যাজেন্ডা কন্ট্রাস্ট। দেখে নাও, স্ক্রিনশট নাও, দেখে নাও পাড়গুলোর গ্লেজ দেখো। এই হচ্ছে কোয়ালিটি, মানে আসল কোয়ালিটির গ্লেজটা কিরকম হয়, এই হচ্ছে গ্লেজ, ঠিক আছে। এই হচ্ছে শাড়িটা, সেকেন্ড কালার দেখালাম। এরপরে দেখাবো এই কালারটা দেখো, একদম সেই আগেকার যুগের মা কাকিমাদের যে বেনারসি হতো সেই জিনিসটা দেখো, কালারটা জাস্ট দেখো, মানে অনবদ্য কালার কিন্তু যাচ্ছে, মানে খুবই সুন্দর কালার অপশন পেয়ে যাচ্ছ। ডিজাইনও দেখে নাও, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করো। এই হচ্ছে শাড়ি। এরপরে যেটা কালার অপশন দেখাবো এটা হচ্ছে দেখে নাও একদম কি কালার বলবো, মেহেন্দি টাইপের, মেহেন্দি গ্রিন টাইপের বা মেহেন্দি ইয়েলো এর। দেখো কালারটা, কালারটা বলার কিছু নেই, দেখে নাও কালার ডুয়েল টোন ইফেক্ট রয়েছে। এই হচ্ছে পাড়ের ডিজাইনটা, দেখে নাও খুব সুন্দর, পাড়ের ডিজাইনটাও একদম ইউনিক রয়েছে। পছন্দ যখন যার যেটা পছন্দ হবে, আমি একবার বারবার বলছি, ঝটপট ঝটপট স্ক্রিনশট নেবে, বুকিং করবে। এই হচ্ছে গ্রিন, একদম সবুজ গ্রিন যেটা হয় সেই গ্রিনের সাথে যাচ্ছে কিন্তু রেড কন্ট্রাস্টে। দেখে নাও শাড়ির গ্লেজ কোয়ালিটি বোঝার জন্য বারবার বলছি, যারা বৈষ্ণবনগরের মধ্যে আছো ঝটপট চলে এসো। এই হচ্ছে শাড়ির কোয়ালিটি, একদম কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এ ক্লাস কোয়ালিটি কিন্তু পাবে। কাতানেরই রেপ্লিকা, কিন্তু কাতানের কোয়ালিটিতে পাবে, কাতানের রেপ্লিকা কিন্তু কাতানের কোয়ালিটিতে পাবে। যে কাতান 9-10 হাজার টাকার কাতান পরে যেটা ফিল হয়, এইটা পরেও কিন্তু সেম ফিলটা পাবে তোমরা। দেখে নাও এই হচ্ছে কালারটা, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। কালার টোনটা দেখে নাও, এই হচ্ছে কালার টোনটা। যারা একটু লাইট কালারের মধ্যে পড়তে চাইছো এটা দেখতে পারো, খুব সুন্দর। এই হচ্ছে কালারটা দেখো। যে কোনো কমপ্লেকশনে এই ধরনের শাড়ি কিন্তু খুব যাবে। সামনেই পুজো রয়েছে, পুজোর পরে পরেই রয়েছে কিন্তু অনেকের বিয়ে, তারপরে কালী পুজো, প্রচুর উৎসব রয়েছে। তো ঝটপট ঝটপট এগুলো একটা শাড়ি নিলে প্রচুর ওকেশন কিন্তু কভার করা যায়। এটা একটা যাচ্ছে একদম ফায়ারি অরেঞ্জের সাথে, দেখে নাও একটা গ্রিন বর্ডার, ফায়ারি অরেঞ্জের সাথে যাবে কিন্তু গ্রিন বর্ডার। কাতানের ফল ভীষণ সফট হবে। আর প্রত্যেকটার ব্লাউজ হচ্ছে আঁচল কন্ট্রাস্টে গ্রিনেই কিন্তু যাবে, যেটা ফার্স্টেই আমি দেখিয়েছি, যেটা ফার্স্টেই দেখিয়েছিলাম সেই কিন্তু কন্ট্রাস্টে যাবে। এবার লাস্টে যেটা দেখাবো সেটা একটু তোমাদেরকে ওপেন করে ভালো করে দেখাবো, কারণ এইটা ছাড়া কিন্তু কোনো শাড়ি সিরিজ কমপ্লিট হয় না, সেটা হচ্ছে লাল সাদা। লাল সাদা ঠিক না, এটা একদম একটু ঘিয়ে সাদার মধ্যে যাচ্ছে, লাল ঠিক না, এটা একটু বাটারি টাইপের কালারটা। দেখে নাও কালারটা, লাল আর হচ্ছে অফ হোয়াইট। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এগুলো আমি বলবো ক্যামেরাতে কতটা কি বুঝতে পারছো জানি না, যারা আসতে পারছো চলে এসো। এই হচ্ছে আঁচলটা, পুরো একদম ঠাসা কাজে আঁচল থাকবে, তার সাথেও কিন্তু ব্লাউজ পিসটাও তোমরা পেয়ে যাচ্ছ। দেখো কন্ট্রাস্টে, যখন এই ব্লাউজটা দিয়ে পরবে, আট পৌড়ে করে পরবে, বাস মানে লুকটা ভেবে নাও যে কি দুর্দান্ত লুকটা লাগবে। এই হচ্ছে কিন্তু লালের সাথে অফ হোয়াইট কালার, প্রত্যেকটাই সুন্দর। যার যেটা কালার পছন্দ হবে ঝটপট ঝটপট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করো। 7 দিন এখনও টাইম আছে, যারা বাইরে থেকে বুকিং করবে তারাও কিন্তু পেয়ে যাবে বাড়িতে বসে। অবশ্যই আজকে যদি বুকিং করো কালকের মধ্যে তোমাদের ডিসপ্যাচ হয়ে যাবে, পুজোর আগে তোমরা মাল কিন্তু পেয়ে যাবে। আর যদি 2-3 দিন দেরি হয় তাহলে কিন্তু তোমরা পুজোর আগে মাল পাবে না। আর যারা এলাকার মধ্যে রয়েছে, বৈষ্ণবনগরের মধ্যে রয়েছে, মালদার মধ্যে রয়েছে, তারা কিন্তু শাড়ি মানে পেয়ে যাবে, দুদিনের মধ্যেই পেয়ে যাবে। মালদার মধ্যে যারা রয়েছে তারা তো দুদিনের একদিনের মধ্যেই পেয়ে যাবে। এই হচ্ছে শাড়ির সিরিজ। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই চলে এসো, কেনাকাটা করো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।